Hello everyone, welcome back to my new blog Sahil official. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। আজকে ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমরা যাব জলপরি। পাইকর থানার পাশেই রয়েছে জলপরি। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক অনেক ভালো লাগবে। তো ফাইনালি মুরারই থেকে ভাদেশ্বর মোড়ের রাস্তা দিয়ে জলপরির দূরত্ব হচ্ছে অনলি 3 কিলোমিটার। তো মুরারই থেকে আমরা ডান দিকের ভাদেশ্বর হয়ে রাস্তাটা ধরেছি এবং এই রাস্তাটা ধরে সোজা চলে আসতে হবে তোমাদেরকে পাইকর থানা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পাইকর পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনের ডান দিকেই আছে জলপরি। তো আমরা ভুলে ভালে একটু আগিয়ে চলে গেছিলাম। তো যাই হোক, এবার আমি দেখাবো তোমাদেরকে জলপরি। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছ জলপরি চলে এসেছি এবং ভিতরে কি আছে এবং কি সুযোগ সুবিধা রয়েছে সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকবে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে, যাতে সবার আগে এরকম ভিডিও দেখার জন্য। ফাইনালি এটা হচ্ছে জলপরির সামনের দিক, দেখতে পাচ্ছ এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে এবং এখানে একটা রেস্টুরেন্ট করা হয়েছে। রেস্টুরেন্টে তোমরা বিকেল 5টার পরে সব কিছু খেতে পাবে, এখানে সব কিছুর আয়োজন আছে। তো চলো ভিতরে ঢুকবো। এদিকে দেখতে পাচ্ছ রান্না হচ্ছে। আমরা যে টাইমে গিয়েছিলাম 3টের সময় গিয়েছিলাম ভিডিও করার জন্য তাড়াতাড়ি। তো যাই হোক, এই টাইমে খুব ফাঁকা ছিল, লোকজন ছিল না। তো এদিকে একটা সামনে করে দিয়েছে, তোমরা এখানে বসে গল্প করতে পারো, খাবার খেতে পারো, প্লাস অর্ডার দিতে পারো। তো চলো এবার আমি দেখাই জলপরির যে ঝিলটা আছে, ওই ঝিলটা তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ জায়গাটা এত সুন্দর করে দিয়েছে, দারুণ লাগছে। এখানেও একটা চেয়ার টেবিল আছে বসার জন্য। তো দেখো জলপরি ভিউটা জাস্ট কেমন লাগে। দুটো নৌকা, বড় বড় নৌকা দাঁড়িয়ে আছে এখানে। নৌকাগুলো বিকাল 5টার পরে এখানে নৌকাতে ঘুরিয়ে বেড়াবে তোমাদেরকে। তোমরা যদি যারা যারা নৌকাতে ঘুরতে ইচ্ছুক এই নৌকাতে চেপে পুরো জলপরির মজাটা নিতে পারো। অলরেডি আমরা এখন আছি জলপরিতে, তোমরা দেখতে পাচ্ছ জলপরি আমাদের নলহাটি থেকে জলপরি আসতে সময় লাগলো অনলি 25 মিনিট। মুরারই থেকে ডান দিকের রাস্তা ধরে ভাদস্বর মোড়ের দিকে আমরা চলে এসেছি জলপরি।
তোমরা যারা যারা এখানে আসবে বিকেল 5টার পরে আসবে, বিকেল 5টার পরে এখানে দেখতে পাবে অনেক মানুষের ভিড় এবং রাত্রেবেলায় লাইট সিন আছে, নাইটের সিনটা অনেক সুন্দর লাগবে, চারিদিকে লাইটের ব্যবস্থা আছে। তো আমরা যে টাইমে এসেছিলাম এখানে এসে দেখলাম যে কিছুদিনের মধ্যে হয়তো মেলা ফেলা বসেছিল। এখানে দেখতে পাচ্ছ ব্রেক ড্যান্সের যেই গাড়িগুলো থাকে ওই গাড়িগুলো এখানে আছে, প্লাস নাগরদোলারও কিছু পার্টস এখানে দেখতে পাই। তো আমরা এই মুহূর্তে বসে আছি জলপরীর ঠিক পাশে। এখানে কিন্তু মনে হচ্ছে যে 2-3 দিনের মধ্যে একটা মেলা ফেলা বসেছিল। যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছ মেলার অনেক জিনিসপাতি আছে। যাই হোক, তো জলপরি আসলাম যে টাইমটায়, এই টাইমটা আমরা এসেছি 4টের সময়। তোমরা জলপরি যারা যারা আসবা 5টার পরে আসবা, 5টার পরে এখানে লাইটিং এবং পরিবেশটা অনেক সুন্দর থাকে, তোমাদেরকে অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিও।